শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন। আমরা যা দেখতে পাচ্ছি, ইন্ডিয়া ক্রমাগতভাবে bangladesh এর বিরুদ্ধে যে ধরনের আধিপত্যবাদের ক্ষেত্রে যে ধরনের ষড়যন্ত্র করে চলেছে, সেই ষড়যন্ত্রের জায়গায় বাংলাদেশি জনগণ স্পষ্ট করে তার উত্তর সঠিক সময়ে জবাব প্রদান করেছে। আমরা দেখলাম আদালত থেকে লুৎফর রহমান বাবর তিনি খালাস পেয়েছেন। ইতিমধ্যে ইন্ডিয়ার ঘুম হারাম হয়ে গিয়েছে। ইন্ডিয়া ভাবছে যে লুৎফর রহমান বাবর তিনি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে শেখ হাসিনার কথায় শেখ হাসিনার ক্ষমতায় রাখার জন্য ভারতের প্রেসক্রিপশনে জামাত ইসলামী এবং লুৎফর রহমান বাবর, তারেক রহমান সহ বেগম খালেদা জিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দিয়ে ১৬টি বছর ধরে তারা bangladesh কে একটি পঙ্গু করে দিয়েছে। bangladesh এর অর্থনীতি, bangladesh এর সমস্ত জায়গাগুলো যদি আমরা দেখতে চাই তাহলে স্পষ্ট করে দেখা যেতে পারে, কাঁঠাল রানী তিনি প্রচণ্ড আকারে বাংলাদেশি জনগণের বিরুদ্ধে যে সম্পূর্ণরূপে একটি আধিপত্য জায়গায় ইন্ডিয়াকে রেখে তারা সকল সুযোগ সুবিধা গ্রহণ করেছে। bangladesh এর জনগণ ২০২৪-এর আগস্টে সেই তথ্যের ওপরে ভিত্তি করে সেই জায়গায় সঠিক উত্তর প্রদান করেছে। bangladesh এর জনগণকে নিয়ে ভারত বেশ কিছু উৎসুক। তারা গত ১৬ বছর ধরে bangladesh এর জনগণের ট্যাক্সের টাকার তৈরির রাস্তা, করিডোর, ট্রানজিট, মোংলা, চট্টগ্রাম পোর্ট সহ বিভিন্ন বন্দর তারা শুল্ক না দিয়ে তারা সুযোগ সুবিধা নিয়েছে। আর এই সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য সব রকমের সুবিধা দিয়েছে হাসিনাকে, এবং শেখ হাসিনা ১৬টি বছর ধরে bangladesh এর জনগণের বিরুদ্ধে জেগে একদম একই এক আধিপত্য বিস্তার এবং একনাতন্ত্রের রাষ্ট্র পরিচালনা করেছে। গণতান্ত্রিক এই রাষ্ট্র ব্যবস্থায় জনগণ সেটাকে গ্রহণ করে নাই। bangladesh এর জনগণ বিশ্বাস করে bangladesh একটি স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রের যে কোনো কিছু করার ক্ষমতা আছে। bangladesh এর জনগণ বিশ্বাস করেছিল ইন্ডিয়া পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে আমাদের সাথে সুসম্পর্ক রাখবে, কিন্তু ইন্ডিয়া তা না করে bangladesh এর গণতন্ত্রহীন রাষ্ট্র করার জন্য যা যা ব্যবহার করার প্রয়োজন ছিল সব কিছু করিয়েছেন শেখ হাসিনার মাধ্যমে। গত 16টি বছর bangladesh এর মানবাধিকার, bangladesh এর ওপরে আইনের শাসনের অপব্যবহার, bangladesh এর রাজনীতিবিদদের ওপরে মিথ্যা জুলুম নির্যাতনের মামলা, তারেক রহমান, জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং লুৎফর রহমান বাবরের বিরুদ্ধে বিভিন্ন রকমের মামলা দিয়ে কারাবরণ করে তাকে 16টি বছর কারাগারে রেখেছিল। শেখ হাসিনা সরকার মূলত bangladesh এর আধিপত্যবাদের জন্য ভারতকে সুযোগ করে দেয়। ভারতের এই সুযোগ কাজে লাগিয়ে ভারত মূলত bangladesh এ একটি অস্থিতিশীল পরিবেশ তৈরির সমস্ত রকম পায়তারা শুরু করেছিল এবং তারা অনেকটাই সফলের দিকে গিয়েছিল। bangladesh এর জনগণ সেই জায়গায় সম্পূর্ণ ব্যর্থ কৌশলকে কাজে লাগিয়ে তারা সবার চোখে ধুলো দিয়ে ভারতের হেজেমনির বিরুদ্ধে আগ্রাসন হয়ে bangladesh থেকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে তারা ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে। জনগণ যে আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে আগামীর bangladesh দেখে, সেই স্বপ্নের জায়গায় একমাত্র প্রতিবন্ধী হলো ভারত এবং তারা নতুন করে দাঙ্গা সৃষ্টি করে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে bangladesh এর মধ্যে বড় ধরনের সংকট তৈরির চেষ্টা করছে। ভারত চরম আতঙ্কে, তারা লুৎফর রহমান বাবরের এই জামিনের পরে, খালাস হওয়ার পরে, খালাসের জন্য অপেক্ষা করছে জনগণ, কিন্তু যখনই লুৎফর রহমান বাবর খালাস হবেন, ভারত আতঙ্কে এবং তাদের মধ্যে একটি কনসার্ন তৈরি হয়েছে। এই লুৎফর রহমান বাবর কে? এই লুৎফর রহমান বাবর তিনি যিনি 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত ভারতকে চোখ রাঙিয়েছিল। এই লুৎফর রহমান বাবর সে যে ভারতের আতঙ্ক ছিল। শেখ হাসিনা ক্ষমতা আসার আগেই 2011, 2009 সালের যে 1/11-এর সরকার, সেই সরকার মূলত এই ধরনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা কাজ শুরু করে। ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতীয় এজেন্ডাকে bangladesh এর অনেক অনেক লং টাইম করার জন্য তারা লুৎফর রহমান বাবরের মতন দেশপ্রেমিকদেরকে তারা কারাগারে নেয় এবং তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে যাবজ্জীবন মৃত্যুদণ্ড পর্যন্ত করা হয়। আজকে bangladesh এর জনগণ স্পষ্ট রায় পেয়েছে, ভারত আতঙ্কে ভুগছে এবং ভারতের এই আতঙ্ক প্রচণ্ড আকারে দাবিদার। এই আতঙ্কটাই রাখা উচিত এবং সেভেন সিস্টার যে তাদের জন্য চরম আকারে হুমকির দিকে যাচ্ছে, ভারত মনে করছে এটি তাদের জন্য কনসার্ন। bangladesh এর জনগণ মনে করে ভারত যদি bangladesh এর জনগণের সাথে যদি সুসম্পর্ক রাখে, তাহলে ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাষ্ট্রগুলোর মধ্যে কোনো কনসার্ন নেই। ভারত যদি এই জায়গায় ভুল করে, আবারও যদি তারা হেজেমনি করে এবং bangladesh এর গণতন্ত্রের বিরুদ্ধে যেয়ে নতুন রাষ্ট্রকে একটি ষড়যন্ত্রমূলক রাষ্ট্র উপহার দেওয়ার চেষ্টা করে, bangladesh এর 18 কোটি জনতা সেটা রুখে দেবে। bangladesh এর জনগণ এক ফোঁটাও মাটি ছাড়বে না। তারা মূলত bangladesh এর মধ্যে হিন্দুত্ববাদীর যে স্বপ্ন দেখা শুরু করেছে, সেটা কখনোই সফল হবে না। bangladesh এর জনগণ যেমন ছিল আজও আছে। আগামীর bangladesh নির্মাণের ক্ষেত্রে এই জনগণ যে গুরুত্ব পালন করে যাচ্ছে, ভারতের এ জায়গায় স্পষ্ট হওয়া উচিত। bangladesh কে নিয়ে যদি তারা নতুন করে দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে bangladesh কে অনেক ভয়ভীতি দেখিয়ে bangladeshi জনগণকে এন্ট্রি বন্ধ করে দিয়ে, হাসপাতালের সুযোগ সুবিধা বন্ধ করে দিয়ে যদি তারা নতুন করে কোনো কিছু করার চেষ্টা করে, bangladesh এর জনগণ সেটার বিরুদ্ধে অ্যাকশনে যাবে। আজকের এই bangladesh আগামী দিনের স্বপ্নের bangladesh. যদি কেউ মনে করে এই bangladesh কে নতুন ষড়যন্ত্র করে, রাষ্ট্রের বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে তারা bangladesh এর উপরে হিন্দুত্ববাদের কর্তৃত্ব তৈরি করবে, সেটা আরএসএস এবং এই হিন্দুত্ববাদী ভারতের জন্য চরম সংকট হয়ে দাঁড়াবে। আগামীর bangladesh নির্মাণ হবে একটি সুসম্পর্কিত এবং জনগণের গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক। যদি এই জায়গায় ভারত নতুন করে আবার কোনো কিছু করার চেষ্টা করে, bangladesh এর 18 কোটি জনগণ সেটা হাত দিয়ে শক্ত হাতে সেটা প্রতিহত করবে। সুতরাং ভারতের যদি এখনো ভুল জায়গায় তারা থেকে থাকে, আমরা বলবো আমাদের দেশ এবং জাতির জাতীয়বোধের ভিত্তিতে শুধু লুৎফর রহমান বাবর নয়, 18 কোটি জনতা ভারতের জন্য আতঙ্ক হতে পারে, কারণ ভারতের পলিসি এখনো পর্যন্ত তারা ঠিক করতে পারে নাই। আহ্বান করব bangladesh এর সাথে, জনগণের সাথে সুসম্পর্ক রাখেন, bangladesh এর জনগণ আপনাদের সাথে সুসম্পর্ক রেখে এদেশের অভ্যন্তরীণ এবং আঞ্চলিক অবস্থান ভালো রাখতে চায় এবং আপনারা এটাই ভালো করতে পারেন। সবার জন্য শুভকামনা।